আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দিনী ভাই ও বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করবো সেটি হচ্ছে অমুসলিম মানে হিন্দু বা অন্য কোনো প্রকারের মেয়ে মুসলমান কোনো ছেলেকে যদি বিয়ে করে তাহলে কি সে তার পরিবারের লোকদের সাথে সম্পর্ক রাখতে পারবে? সে বিষয়ে ইসলাম কি বলে? আসলে বাপ মার প্রতি ছেলে মেয়ের একটা হক রয়েছে, হোক সে অন্য ধর্মের। যেমন হযরত ইব্রাহিম আলাইহিস সালামের বাবা ছিলেন হিন্দু আর উনি ছিলেন মুসলমান, সেজন্য তো উনি ওনার বাবার সাথে সম্পর্ক মানে না রাখেননি, রেখেছে। সেজন্য ইসলাম হচ্ছে শান্তি ধর্ম, উদার ধর্ম, তা থেকে মানুষ শিখবে। সেই ধর্মে এসে যদি কেউ খারাপ ব্যবহার করে তাহলে তো অন্য লোক ধর্মের লোকেরা ভাববে ইসলাম ভালো নয়। সেজন্য সকলেই যে ধর্মের হন না কেন অন্যকে বাপ মার প্রতি হক আছে আদায় করবেন, ভালোবাসবেন। আশা করি বুঝতে পেরেছেন। আর এরকম সুন্দর সুন্দর আর্ট করতে আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।